আজকে কল্যাণী কোর্টে আমাদের এক অনেক বড় কেসের জাজমেন্ট প্রনাউন্স হয়েছে, যেখানে আমরা নটা Conviction, ন লোককে Conviction করাতে পেরেছি। আমি কেসের ডিটেলস বলে দিচ্ছি। আমরা নভেম্বর মাসে, নভেম্বর 2024, আমরা একটা কমপ্লেন্ট পেলাম from a retired professor of Kalyani কি উনি 7 দিন ধরে ওনাকে ডিজিটাল অ্যারেস্টে কিছু ফ্রডুলেন্ট সাইবার ফ্রডস্টার্স ওরা আটকে রেখেছিল for 7 days on a WhatsApp call, আর ওনার কাছ থেকে 1.1 করোড় টাকা উনি নিয়ে নিয়েছেন। তো আফটার গেটিং this complaint আমরা কেস স্টার্ট করলাম under relevant section, cheating, forgery, and after that যখন আমরা ডিটেলসে গেলাম, ফার্স্ট পয়েন্ট যে আমরা পেলাম, because the call, যে হোয়াটসঅ্যাপ কল, যে ফ্রডস্টার্স কল করেছিল, ওটা অরিজিনেট হয়েছিল কম্বোডিয়া থেকে। তো এটা কিন্তু এই পুরো জিনিসের মধ্যে, in this whole crime, international কানেকশনও আছে। যখন আমরা দেখলাম কোন কোন অ্যাকাউন্টস, কোন কোন ফোন নাম্বারস এখানে যুক্ত আছে, and we found more complaints pertaining to these numbers and these bank accounts, তখন পাওয়া গেল কি এই নাম্বারস অ্যান্ড এই যে ফ্রডস্টার্স আছে, এরা যুক্ত আছে with about more than 100 other cyber complaints, and total 400 কোটি টাকার ফ্রডে এই পার্টিটা যুক্ত আছে। তো because it was such a serious case and serious complaint, under the guidance of then IC, Cyber PS, a team was formed, a special investigation team আমরা করলাম, যে গেল in different parts of the country. আমাদের টিম, মানে এখানে রানাঘাট সাইবারের টিম, ওনার মোটিভেশনকে একদম আমরা স্যালিউট করছি যে পুরো টিম 25 ডেজের জন্য বাইরে ঘুরেছে, outside West Bengal, Rajasthan, Haryana, Gujarat and Maharashtra. যেখানে এক লোকের ক্লু পাচ্ছে, ওখানে হিট করছে, রেড করছে, Arrest করছে, ওকে এক্সামিন করছে। তারপরে এক সাব টিম ওকে নিয়ে বাঙ্গাল আসছে, ওয়েস্ট বেঙ্গল ফিরে আসছে। ওকে এক্সামিন করে আমরা যে লিডস পাচ্ছি, তারপরে গিয়ে আমরা সেকেন্ড জায়গায় রেড করছি। এরকম করে করে ধরে ধরে আমরা 13 লোককে Arrest করলাম। 13 people were arrested from four states. আমি আপনাকে বলে দিচ্ছি, তিনজন হরিয়ানা থেকে, সাতজন মহারাষ্ট্র থেকে অ্যান্ড তিনজন রাজস্থান থেকে আমরা Arrest করলাম in that one month. One month শুধু রেড করেছি আমরা।
তারপরে আবার দেখলাম ওয়েস্ট বেঙ্গলের এই যে গ্যাং আছে, ওয়েস্ট বেঙ্গল থেকে 6 লোককে আরও মানে ভিক্টিমাইজ করেছে। Very very old people they target, যে বয়স্ক লোক থাকে ওনাকে টার্গেট করে। এক লোক তো ভদ্রেশ্বর থেকে এক ভিকটিম ছিলেন, ওনার ওয়াইফকে ক্যান্সার ছিল, ওনার কাছ থেকে অনেক টাকা উনি নিয়ে নিয়েছে। This was a very very serious crime. আর এই টিমটা কিন্তু র্যাকেট হিসাবে অনেক লোককে ঠকেছে। তো ডিউরিং রেডস আমরা অনেক এটিএম কার্ডস, অনেক passbooks, chequebooks, SIM cards, phones seize করতে পেরেছি, যে যে এভিডেন্স হয় এনাকে উইথ the crime link করছে। एक और মানে interesting thing, one more interesting thing, during the investigation only আমরা পিপি হিসাবে বিভাস সাহেবকে আমরা এঙ্গেজ করেছিলাম, উনি আমাকে ডিউরিং the investigation guide করেছেন। তো চার্জশিট যখন আমরা সাবমিট করেছি আগেনস্ট 9 অ্যাকিউজড পিপল, তখন চার্জশিট ছিল 2600 পেজের, 2600 पेज की चार्जशीट हमारा लोग बना के दिया था पूरी। तो कितना काम हुआ इस केस के पीछे, पुलिस साइड से, विभास जी के साइड से, प्रोसिक्यूशन के साइड से, ये आप लोगों को बताने के लिए बोल रहा हूँ। 2600 पेज का चार्जशीट दिया था हमने। इसका ट्रायल स्टार्ट হয়েছে 24 ফেব্রুয়ারি, যখন চার্জ ফ্রেমিং হয়েছে তখন থেকে এখন হচ্ছে অ্যাবাউট 4.5 মান্থস, 4.5 মাসে ট্রায়াল শেষ করাতে পেরেছি। ট্রায়ালের হিসাবে আপনাকে পিপি সাহেব আরও ভালো করে বলতে পারবেন, আমি একটা জিস্ট দিয়ে দিচ্ছি। আমরা 29টা উইটনেসকে এক্সামিন করেছি, out in which 6 people are from outside the state. 6 লোককে বাইরে থেকে এনে এখানে ডিপোজিশন করানো হয়েছে, 6 পিপল, ওনাকে ডেকে ওনাকে পারসিউ করে করে we had to do this. মানে Conviction না হলে এটা সম্ভব হতো না। Conviction মানে আমাদের যদি আমরা এটাকে এত এফর্ট প্রসিকিউশন সাইড থেকে অ্যান্ড পুলিশ সাইড থেকে না দেওয়া হতো, তো এই Conviction হতো না। This is probably ফার্স্টই হবে তো, not this is the first conviction of digital arrest in whole of India, first case of conviction in পুরো ভারতে ফার্স্ট আছে।
13 জনের মধ্যে চারজন ছাড়া গেছে।
9 জন আমরা চার্জশিট দিয়েছি, 4 জন অন্য কেসে চার্জেস ফেস করছে। এই কেসে 9 জনকে সেন্টেন্স হয়েছে, মতলব এখন জাজমেন্ট হয়েছে, সেন্টেন্স কালকে হবে। 9 people are getting convicted.
Women's আছে।
হ্যাঁ,
এর মধ্যে কি সকলেই পুরুষই না লেডিও রয়েছে?
একজন
লেডি কোথাকার?
লেডি আছে রাজস্থান, গুজরাট থেকে লেডি।
স্যার, এটা কি ডাইরেক্টলি
এরা পুরো র্যাকেটে নেটওয়ার্কের মধ্যে আছে, মানে এরা টাকা নিচ্ছে, কমিশন রাখছে, টাকা দিচ্ছে, এই চেনের মধ্যে আছে।
কম্বোডিয়া যে পার্টটা বলে ইন্টারন্যাশনাল করা
এইটা কম্বোডিয়া পার্টটা আমরা পার্সিউ করতে পারিনি because it is between the countries, diplomatic channels use করতে হয় ওখানে। কিন্তু এই যে লোক যে ইন্ডিয়ার ভিতরে অপারেট করছে ওনাকে কিন্তু আমরা ধরতে পেরেছি। And everyone knows কত বড় সমস্যা হচ্ছে digital arrest নিয়ে পুরো দেশে, লোক প্রতারিত হচ্ছে, কোটি কোটি টাকা লস করে যাচ্ছে। তো এটা আমরা একটা প্রেসিডেন্ট সেট করতে চেয়েছিলাম কি if you engage in any cyber crime, police will come after you, আপনাকে আমরা ধরবো and the law will take its course, আপনি শাস্তি পাবেন।
তো সেক্ষেত্রে তো প্রত্যেকদিনই ডিজিটালের যে ক্রাইম হচ্ছে।